আসসালামু আলাইকুম আমার প্রিয় youtube সাবস্ক্রাইবার বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমার 10,000 সাবস্ক্রাইবার ডান এবং 10,000 সাবস্ক্রাইবার গেম করেছি। ইউটিউবারদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং youtube মেম্বারদেরকে আন্তরিক ভালোবাসা। ইনশাল্লাহ আমরা এই সামনে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। আর যারা আমার এই 10,000 পরিবারের প্রত্যেকটা সদস্যকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও সাধুবাদ জানাচ্ছি। আপনাদের জন্য দোয়া থাকবে স্পেশাল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর প্রিয় ভাইরা, আপনারা আমার যে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওগুলো ভালো হচ্ছে কিনা, কোয়ালিটিফুল হচ্ছে কিনা, আপনারা কী মানের video চাচ্ছেন ইউটিউবে, আমি কি টপিক নিয়ে শর্ট ভিডিওগুলো করব, আপনাদের যদি চাহিদা আমাকে জানান তাহলে সেই চাহিদা অনুযায়ী আমি video দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে প্রিয় ভাইরা, আমি গানের মিউজিকের video দিই কম, কিন্তু আমার ইসলামিক ভিডিও থাকে বেশি, ওয়াজ নিয়ে এবং ইসলামিক গজল নিয়ে ইসলামিক video দেওয়ার চেষ্টা করি। তাহলে আপনারাও এই ইসলামিক মাইন্ডের চিন্তা করে আমার কাছে video চাহিদা জানালে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে video দেব এবং দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা এই যে রমজান মাস আসছে, এই রমজানে প্রচুর শর্টস video দেব রমজান উপলক্ষে, সেই দোয়া করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আর বিশেষ করে আপনারা পাশে আছেন বলেই আমরা এগিয়ে যাচ্ছি। এই একজন ইউটিউবার কিন্তু video তৈরি করে প্রচুর পরিমাণ তৈরি করতে প্রচুর পরিমাণ খাটাখাটনি আছে, কষ্ট আছে, এডিট করতে হয়, শ্যুট করতে হয়, লোকজন লাগে, তারপরে একটি video কিন্তু রেডি হয়। এই ভিডিওটা আপনারা যখন দেখে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেন, তখন কিন্তু মনটা ভরে যায়, কারণ তখন আপনাদের স্পেশাল ভালোবাসা সৃষ্টি হয় আপনাদের জন্য। আমরা চাবো প্রিয় ভাইরা, যদি আপনাদের কাছে video ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে কাউকে ক্ষতি না করে স্ক্রল করে চলে যাবেন, কোনো বাধা নেই। আর বিশেষ করে আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যাচ্ছি, দোয়া ভালোবাসা করবেন। আর আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল সবসময়ের জন্য। এবং এই youtube জগতে আপনারা যদি কাজ করার ইচ্ছুক হয়, কিভাবে কাজ করবেন, কি করলে, কোন সেটিং করলে, সম্পূর্ণটা যদি আপনাদের মনে হয় ইউটিউবে কাজ করবো, তখন ইউটিউবারদের পরামর্শ নেবেন, যারা সিনিয়র ইউটিউবার আছে। আপনাদের সমস্যা হলে জানাতে পারেন, আমাকেও পরামর্শ অবশ্যই দেবো। আপনারা কিভাবে কি youtube করতে পারেন, সেটিং করবেন কিভাবে, কিভাবে চ্যানেলটি খুললে ভালো হয়, কিভাবে প্রথমে শর্টস video আপলোড করবেন, লং video আপলোড করবেন, এটা এই সম্পূর্ণ A to Z আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আমার কাছে পরামর্শ চান আপনারা, বা চান যে আমি একটা youtube চ্যানেল খুলবো, ভাই আমাকে একটা youtube চ্যানেল খুলে দিন বা youtube চ্যানেলের SEO করে দিন, আমরা আমি ইনশাল্লাহ বিনা অর্থে, মানে টাকা পয়সা ছাড়াই আপনাদের হেল্প করব, সাহায্য করব। কারণ আপনারা হচ্ছেন আমাদের প্রিয় সাবস্ক্রাইবার বিন্দু, আপনাদের সাহায্য করব না কাদের করব? তাই বলবো, আপনাদের যদি কখনো মনে হয় যে ভাই আমি এখন ইউটিউবে কাজ করতে চাই, তাহলে আমার কমেন্টে বলবেন, প্রিয় ভাই আমার একটি চ্যানেল খুলবো, চ্যানেলটি খোলার জন্য আপনি একটু সাহায্য করুন, আমার সেটিংটি দেখিয়ে দিন, তাহলে কিভাবে video আপলোড করবো আমাকে একটু শিক্ষা দিন, তাহলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব এবং শিক্ষা দেব এবং চ্যানেল খুলে দেব। তো সেই জন্য বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বা সবাই সবার পাশে থাকবেন। আর ইসলাম, আমরা মুসলিম হিসাবে মুসলমান মুসলিম ভাই ভাই আমরা একে অপরের সাথে থাকবো, আর ঝগড়া বিবাদ করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।